ইসলামী মিডিয়ায় নতুনদের সুযোগ দেওয়ার যে ব্যাপারটা, আমরা তো সঙ্গীতে অপার সুযোগ রয়েছে ছেলেদের, বিভিন্ন সংগঠন রয়েছে, উপজেলা ইউনিয়ন লেভেলেও এখন সংগঠন রয়েছে।
একদম একদম আছে আছে।
তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন? এইদিকে মানে এগিয়ে আসা দরকার?
আমাদের কিন্তু ভাই আমাদেরকে প্রতিনিয়তই পোলাপান মেসেজ দেয় যে ভাই আমি আপনাদের সাথে কাজ করতে চাই, আপনাদের সাথে কাজ করব। তো আমাদের নেওয়া হয় না কেন, আমাদের বাসাটা নোয়াখালীতে অনেক দূরে, দেখা যায় সে সুনামগঞ্জ থেকে বলতেছে, আপনাদের ময়মনসিংহ থেকে বলতেছে, সিলেট থেকে মেসেজ করে, ঢাকা থেকে মেসেজ করে যে আমাদের সাথে কাজ করবে। তখন গ্রামে থাকার সুবাদে আসলে হয়ে ওঠে না। তো এরকম হয়েছে যে এই যারা শুরু করতে চায় এরকম অনেক মানুষ আসলে আসা উচিত, যেহেতু এই ফিল্ডটা এখন এই যে আপনি বললেন যে সঙ্গীতে প্রচুর পরিমাণ মানুষ, তো অনেকেই সঙ্গীতের শিল্পী গোষ্ঠী আছে, তারা চাইলেই কিন্তু তারা ফিল্মের সেকশনটাও খুলে ওখানেও কাজ করতে পারে,
সঙ্গীতের সেক্টরটা একটু তুলনামূলক সহজও,
সহজ সহজ
মানে একটা সঙ্গীতের শুট একদিনে দুই তিন ঘন্টায়ও করা যায়।
তুলে ফেলা যায়। হ্যাঁ, আবার এটা একটু হ্যাঁ ঠিক বলছেন, ভালো বলছেন।
হ্যাঁ, সহজ।
তো তারা চাইলে কিন্তু যেহেতু তারা তাদের একটা ডেডিকেটেড টিম আছে, তাদের থেকে বের করে বেছে বেছে কিন্তু খুব সহজে শর্ট ফিল্মের এটা একটা ব্যাপার মনে রাখবেন, সেটা হচ্ছে যে সমাজ পরিবর্তনের লক্ষ্যে আপনি শর্ট ফিল্ম যত কার্যকরী, সঙ্গীত কিন্তু মানে সঙ্গীত হ্যাঁ সাবকনসিয়াসলি আপনাকে খুব ইয়ে করবে, সাবকনসিয়াসলি ভাবাবে, কিন্তু ইফেক্ট ফেলার জন্য কিন্তু শর্ট ফিল্মটা বেশি কার্যকর বা যে ফিল্ম, হ্যাঁ ফিল্ম ফিল্মটা ফিল্মটা তো এই জন্য আর কি আমি বলবো যে যেহেতু শিল্পীদের মেইন ধ্যান ধারণা, মেইন ইচ্ছা থাকে যে সমাজ পরিবর্তন বা একটা মেসেজ দেয়া তাদের গানের মাধ্যমে, শর্ট ফিল্মও সেটা ভালো হবে।
হ্যাঁ, ফিল্মটা আর কি, ফিল্ম। জি।
এবং এই ফিল্ডটাও কিন্তু টোটালি খালি, আমরা গুটি কয়েক একদম হাতে গোনা যাবে এরকম কয়েকজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফিল্ম মেকার আর কি, এবং আরো অনেক বেশি আসা উচিত আমার মনে হয়। তাহলে আমরা আসলে আমাদের মানে আমাদের যে সেকুলার পাড়ার যে মানুষরা আছে তাদেরকে আমরা বিট করতে পারবো বা তাদেরকে টেক্কা দিতে পারবো।
হুম হুম হুম।
এখন তো তারা আমাদের থেকে অনেক এগিয়ে, আমাদের ফ্যাসিলিটিস না থাকার কারণে, এরপর হচ্ছে আমাদের ওইভাবে অপরচুনিটিস অপরচুনিটিস না থাকার কারণে।
হ্যাঁ, অপরচুনিটিস ওইভাবে। একটা সময় পথ আমাদের প্রশস্ত হবে, তো সেই সময়টাতে আপনারা যারা এই সময়ে নানান সীমাবদ্ধতা নিয়ে কাজ করছেন, একটা কথা আছে যে যে পথ দেখায় সে কিন্তু সর্বাগ্রে থাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো আশা করছি আপনারা সেই সময় সর্বাগ্রে থাকবেন, সেই কামনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।